আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, Tamim construction YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় ভিউয়ার্স, গ্রামে অথবা শহরে যাদের অল্প জায়গা আছে, অল্প খরচের মাধ্যমে দুইতলা ফাউন্ডেশন দিয়ে এরকম একটি একতলা বাড়ি করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে। তা আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় ভিউয়ার্স, এখানে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটির দৈর্ঘ্য রয়েছে 26 ফিট এবং প্রস্থ রয়েছে 19 ফিট। মাত্র 494 স্কোয়ার ফিট জায়গার মাধ্যমে কিন্তু দুইটি বেডরুম দিয়ে এখানে এই বাড়িটি সাজানো হয়েছে। এখানে এই বাড়িটিতে নিচতলাতে আপনারা দেখতে পাচ্ছেন এটি প্রথম ছাদ ঢালাই হয়েছে, যেহেতু এটি একটি বাজারের অংশ, বাজারের জায়গা। এখানে কিন্তু নিচতলায় আমরা এটি দুইটি দোকানের অংশ নিয়ে সামনে একটি বারান্দা দিয়ে কিন্তু দুটি দোকানের জায়গা করেছি এবং দোতলায় দুটি বেডরুম, একটি টয়লেট এবং সামনে বারান্দার অংশে একটি ওপেন কিচেন এবং ডাইনিং এর ব্যবস্থা রাখা হয়েছে। তো এখানে 494 স্কোয়ার ফিটের এই বাড়িটি নিচের ফাউন্ডেশন থেকে শুরু করে এই ছাদ ঢালাই পর্যন্ত কি কি মালামালের প্রয়োজন হয়েছে এবং এই পর্যন্ত মিস্ত্রি মজুরি সহ কত টাকা খরচ হয়েছে তার হিসাবটুকু এখন আপনাদের মাধ্যমে তুলে ধরব। তার আগে আমি আপনাদেরকে এই বাড়িটির যে দোতলার যে ফ্লোর প্ল্যানটা সেটা আপনাদেরকে আমি আরও একবার দেখিয়ে নিচ্ছি। এটি হলো এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি। তা আপনারা দেখতে পাচ্ছেন এটির দৈর্ঘ্য রয়েছে 26 ফিট এবং প্রস্থ নেওয়া হয়েছে 19 ফিট। স্কোয়ার ফিটে হিসাব করলে 494 স্কোয়ার ফিট জায়গা। তা আপনারা দেখতে পাচ্ছেন অল্প জায়গার মাধ্যমে কিন্তু দুইটি বেডরুম, একটি টয়লেট এবং সামনে এখানে যে বারান্দার জায়গাটা আছে, খোলা জায়গাটা, এখানে একটি ওপেন কিচেন এবং ডাইনিং এর ব্যবস্থা রাখা হয়েছে। অল্প জায়গার মাধ্যমে কিন্তু খুবই সুন্দর করে এই প্ল্যানটি সাজানো হয়েছে। আপনি চাইলে আপনার জায়গা এবং চাহিদা অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। তো এই বাড়িটির নিচের ফাউন্ডেশন থেকে শুরু করে এই পর্যন্ত ছাদ ঢালাই করতে আমাদের এখন যে মেটেরিয়ালসগুলো প্রয়োজন হয়েছে সেটি একে একে আপনাদের মাধ্যমে তুলে ধরবো। তো এখানে সর্বপ্রথম নিচের বেস, কলম, গ্রেড বিম এবং ছাদের বিম সহ 16 মিলি রডের প্রয়োজন হয়েছে 1400 কেজি। তা আমরা এটি 1 এস রড সংগ্রহ করেছি 96 টাকা কেজি দরে, যার দাম আসে 1,34,400 টাকা। তারপরে এখানে 12 মিলি রডের প্রয়োজন হয়েছে 350 কেজি। এগুলো আমরা সিঁড়ি এবং চার কোণার যে চারটি বেস, সেই বেজের মাধ্যমে আমরা ইউজ করেছি। তো এখানে 350 কেজি রড 96 টাকা কেজি দরে, যার দাম আসে 33,600 টাকা।
তারপর ছাদের জন্য 10 মিলি রডের প্রয়োজন হয়েছে 550 কেজি। 550 কেজি 10 মিলি রড 496 টাকা কেজি ধরে যার দাম আসে 52,800 টাকা। তারপরে আমাদের এখানে এটি বাড়িটি ফাউন্ডেশন থেকে শুরু করে কলম, গ্রেড বিম, ছাদের বিমে আমরা 8 মিলি রড দিয়ে রিং ব্যবহার করেছি। তো রিংয়ের জন্য 8 মিলি রডের প্রয়োজন হয়েছে 150 কেজি, 96 টাকা কেজি ধরে যার দাম আসে 14,400 টাকা। বেস, গ্রেড বিম, কলম এবং ছাদ ঢালাই পর্যন্ত সিমেন্টের প্রয়োজন হয়েছে 140 ব্যাগ, 560 টাকা ধরে যার দাম আসে 78,400 টাকা। তারপরে আমাদের এ পর্যন্ত ইটের কোয়া প্রয়োজন হয়েছে 350 ফুট, 140 টাকা ফুট অনুযায়ী যার দাম আসে 49,000 টাকা। তারপরে এ পর্যন্ত মোটা বালু প্রয়োজন হয়েছে 250 ফুট, 40 টাকা ফুট অনুযায়ী যার দাম আসে 10,000 টাকা। তো এখানে আমাদের এই বিল্ডিংটি ফাউন্ডেশন থেকে শুরু করে ছাদ ঢালাই পর্যন্ত যে মোটামুটি যে বেশি মালের প্রয়োজন সেই মালগুলো হিসাব করে এখানে 3,86,000 টাকার মতো একটা অ্যামাউন্ট এসেছে। তারপরে এখানে আমাদের এই মিস্ত্রি মজুরি আসবে এ পর্যন্ত প্রায় 80 থেকে 85,000 টাকা। 500 স্কোয়ার ফিট জায়গার মাধ্যমে দুইতলা ফাউন্ডেশন দিয়ে যদি আপনি ছাদ ঢালাই পর্যন্ত কমপ্লিট করেন তাহলে মালামাল এবং মিস্ত্রি মজুরি সহ টোটাল খরচ আসবে 4,71,200 টাকা। তাহলে আজকের মতো এই পর্যন্ত। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা পেজের মধ্যে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। তাহলে আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।